কৃষির পর অনু ক্ষুদ্র এবং মাঝারি শিল্পক্ষেত্রে এমএসএমই দেশের আর্থিক বিকাশের সম্ভাবনার নতুন দিক হিসেবে আত্মপ্রকাশ করছে। এবারে সাধারণ বাজেটেও এই ক্ষেত্রকে বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশের পর পশ্চিমবঙ্গে এমএসএমইর সংখ্যা সর্বাধিক। এই ক্ষেত্রে রপ্তানির প্রসারে কলকাতার এমএসএমই উন্নয়ন এবং প্রসার কেন্দ্রের পক্ষ থেকে আজ এক আলোচনা চক্রের আয়োজন করা হয়। শতাধিক এমএসএমই সংস্থা যোগ দেয়। সংস্থার যুগ্ম অধিকর্তা প্রদীপ কুমার দাস দূরদর্শনকে জানান, এই ক্ষেত্রের সঙ্গে জড়িত নানা সমস্যার সমাধানে তারা অগ্রণী ভূমিকা নিচ্ছেন।
আমাদের একটা খুব ভালো লাগে যে আমরা বলছি যে এমএসএমই সেক্টর হচ্ছে ব্যাকবোন, ইন্ডিয়ান ইকোনমিতে ব্যাকবোন। এর হচ্ছে 45% হচ্ছে প্রোডাকশান লেভেলে আছে, 40% এক্সপোর্ট লেভেলে আছে এবং 30% হচ্ছে জিডিপিতে কন্ট্রিবিউশন করছে। এবং এমপ্লয়ির দিক থেকে প্রায় 25 কোটি এমপ্লয়ি আছে এই ইউনিটে, এবং যেখানে রেজিস্টার্ড ইউনিট হচ্ছে 5.9 ক্রোর এবং আমরা অ্যান্টিসিপেট যে এটা হয়তো 6.5 বা 6.7ও হতে পারে, এটা হচ্ছে ইউনিট আছে আমার। আর সেটা আরেকটা আর আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড লার্জেস্ট এমএসএমই সেক্টর এখানেই আছে।